ওলি আল্লাহ যদি হইতে চায়, সোহবতের মাধ্যম দিয়ে যতটুকু নিয়ামত হাসিল হয় অন্য কোনো মাধ্যম দিয়ে সেটা হাসিল হয় না। এই যে ওয়াইসাল কারনি রহমতুল্লাহ, দেখো ওয়াইসাল কারনি রহমতুল্লাহ আলাইহি, উনি অনেক মহব্বত, খায়রুত তাবিন, ওনার লকব দেওয়া হয়েছে, জুব্বা মোবারক দেওয়া হয়েছে, কিন্তু উনি সাহাবিয়তের মাকামটা অর্জন করতে পারেন নাই। কেন? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সোহবত মোবারক ইখতিয়ার করতে পারেন নাই। অনেক মহব্বত। এই উহুদের জাহাদের ঘটনা শুনে উনি ওনার নিজের দাঁতগুলি 32 নিজেই ভেঙেছেন। এটা সোজা জিনিসটা, অনেক কঠিন, কিন্তু উনি কিন্তু ওই মাকামটা হাসিল করতে পারেন। কেন? একমাত্র সোহবত মোবারক ইখতিয়ার না করার কারণে। কাজে সোহবত বিষয়টা আলাদা বিষয়টা, এর মাধ্যমে যতটুকু হাসিল করা সম্ভব অন্য কোনো মাধ্যমে সে হাসিল করা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক বলছেন, অসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ইউরিদুনা ওয়াজহাহু। অসবির নাফসাকা, যে তোমরা তোমাদের নিজেদেরকে আল্লাহ এবং আল্লাহ যারা, ওনাদের সবরটাকে লাজেম করে নাও, ফরজ করে নাও, এক নাম্বার। দুই নাম্বার হইল ওয়ালা তায়াদু আইন খান তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলতেছেন তোমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত, তোমার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, খ্যাত খামার, জায়গা জমিন, ছেলে মেয়ে, পরিবার ইত্যাদি ইত্যাদি, এই দোহাই দিয়ে আল্লাহ এবং আল্লাহর দেশে দূরে থেকো না, তাহলে কি হবে? গুমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যে বিষয়।